আসসালামু আলাইকুম দর্শক, আজকে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ রানীগঞ্জ হাটে এসেছি। প্রতি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাছুর গরুর আমদানি। একটু দাম যাচাই করবো আমরা। আচ্ছা, কয়টা আনছো? কয়টা আজকে?
ভাই পাঁচটা নিয়েছিলাম ভাই,
পাঁচটা। বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি করতে পারি ভাই, বাজার
বেচা বিক্রি তো হচ্ছে প্রচুর। তোমরা তো বেচে আবার এখান থেকে মাল করো, এখানে বেচে এখানে মাল করো না?
মাল করি কিন্তু আজ বেচতে নিয়ে আজ বেচাই পারি নাই ভাই।
মাল তো করে তোমার চাচা নাকি?
হ্যাঁ
তোমার চাচা মাল করে।
সবই
দাম বলো দেখি, এটা কত?
এটা বিরাশি,
বয়স কিরকম হবে? সাত মাস।
সাত আট মাস এইরকমই,
এইটা
একই দাম ভাই সব করায়।
একই দাম নাকি? এটা লটে বিক্রি নাকি? বিরাশি হাজার টাকা পিসের লট নাকি? বয়সও মোটামুটি সেম হবে তো। কত বলে, কত পর্যন্ত বলে?
হ্যাঁ ভাই,
দাম কত উঠছে?
ভাই আটষট্টি সত্তর পর্যন্ত বলো ভাই,
বিক্রি কত হইলে হবে?
পঁচাত্তর ভাঙে বেচবো ভাই,
পঁচাত্তর নাকি মোটামুটি।
উপর আলাপ করতে হবে, পঁচাত্তরের উপর আলাপ করতে হবে।
বাজার সব মিলে বাজার কেমন আজকে?
জি ভাই বাজার খারাপই ভাই, এটা করে মনে করতে পারি নাই আজকে, মনে করেন রানিঘাটা হাট।
বাজার এখন এরপরে কালকে এখন ইসে আমবাড়ি নাকি? আমবাড়ি বেচতে সময় লাগবে না, গরু বেচতে সময় লাগবে, বিক্রি করতে সময় লাগবে। হাট তো প্রায় শেষ, এখন কি রিটার্ন নাকি? সুপ্রিয় দর্শক, পঁচাত্তর হাজার টাকা লটের শাহীওয়াল জাতের বাছুর গরু, পাঁচটি গরু আছে। সত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। রেড বুল নাকি লাল কালার? কত দাম কত রাখছে? পঞ্চান্ন হাজার না? উঠছে কত পর্যন্ত উঠছে বাজার? আহা, আপনার এটা কত ভাই? ষাট দাম। কত বলে কাস্টমার? কত বলে? পঞ্চান্ন বলে। কত বিক্রি করবেন কত হইলে? বুঝতে পারলাম, ছাপ্পান্ন টাকা।
কত ভাই দাম কত? বাহান্ন নাকি? বাহান্ন হাজার টাকা। চাচা আপনার জোড়া কত? একশো ষোলো না? কত বাজার উঠছে কত?
পঁচানব্বই চুরানব্বই,
পঁচানব্বই চুরানব্বই, একশোর উপরে বিক্রি নাকি? বিক্রি একশোর উপর।
একশো উপর নয়, চাইছি একশো উপর হয় না, কিন্তু একশো এক হাজার দু হাজার কম হলেও দিব।
ও বুঝতে পারছি, মানে একশোই আর কি বিক্রি, দুই পাঁচশো হাজার কম হলেও ছেড়ে দিবে। তাহলে বাজার তো তাহলে সেই অনুযায়ী খুব একটা ভালো না
বাজার পার্সেল কি?
বাজার। এটা তো গরু এক লাখ দশের গরু।
হ্যাঁ,
গরু আনছেন কয়টা, নিয়ে আসছেন কয়টা?
তিনটা নিয়েছিলাম বা
একটা বিক্রি করছে। এই বাজারে গরু ছাড়লে তো লস।
লস বা ওই জন্য তো দেওয়া পারছি না।
বুঝতে পারছি। জোড়া নাকি না সিঙ্গেল? কত সিঙ্গেল কত? পঁচাত্তর হাজার নাকি? না এটা তো জাত ভালো আছে। আরে ঝুল বিশাল বড় ঝুল, চামচুচা মাথাটা একটু দেখান তো, গলা কম্বল সব বিশাল বিশাল। বলে দাম কত বলে ভাই এটা? পঁয়ষট্টি পর্যন্ত বলে নাকি? কত ভাই দাম কত জোড়া? দাম কত চান? দেড়শো না? ওটা কি গির বাচ্চা নাকি? চাচা কত দাম কত রাখছেন?
দাম চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি হাজার না? গরু তো হেভি ফিগারের গরু। কত বলে দাম? কত উঠছে কত? পঁচাত্তর ছিয়াত্তর। হ্যাঁ কত হইলে ছাড়বেন? মানে কাছাকাছি গেছে আর কি। আজকে ধরেন যে কাস্টমার থাকলে এতক্ষণ বিক্রি হয়ে যায়।
না না সুন্দর আছে তো, এটা বাড়বেও তাড়াতাড়ি, বয়স হয়েছে তো, খাবার পাইলে বেড়ে যাবে। কত এটা দাম কত রাখছেন ভাই? বাষট্টি। আর ওইটা একই নাকি? গরু কয়টা নিয়ে আসছেন আজকে? গরু কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে মোটামুটি নাকি? আজকে বাজারটা একটু অন্যরকম।